আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। থাম্বনেল দেখে অবশ্যই জানতে পেরেছেন কোন বিষয়ে ভিডিও নিয়ে যাচ্ছি। তাহলে চলুন বকবক না করে মেন কথায় যাওয়া যাক। আচ্ছা, একই চ্যানেলে কি বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া যাবে? বিভিন্ন ধরনের ভিডিও দিলে কি কোনো ক্ষতি হবে, নাকি চ্যানেলটাই ব্যান হয়ে যাবে? এই বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তাহলে আমি নিজেই দেখেছি ইউটিউব পলিসির মধ্যে কোথাও কোনোখানে মেনশন দেওয়া নেই, কোথাও কোনোখানে মেনশন দেওয়া নেই যে একই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিলে আইডি ব্যান হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে, এ ধরনের কোনো কথাই নেই। কিন্তু একটাই সমস্যা হবে, আপনাদের সাবস্ক্রাইবার কমে যাবে। কেন জানেন? আপনি রেগুলারলি ফানি ভিডিও ছাড়লেন, হঠাৎ করে আপনার সাবস্ক্রাইবার এসে যদি দেখে আপনি কুকিং ভিডিও দিয়েছেন, তাহলে আপনার কুকিং ভিডিও থেকে সে ইন্টারেস্ট পাবে না, ইন্টারেস্ট হারিয়ে ফেলবে এবং আনসাবস্ক্রাইব করে চলে যাবে। হ্যাঁ, আপনার ভিউ ড্রপ হয়ে যাবে, তাহলে অডিয়েন্স কোনো মজা পেল না, এখানে চলে যাবে। যে ট্যাগ ভিডিওর প্রতি ইন্টারেস্ট সে আপনার কুকিং ভিডিও দেখবে না, যে কুকিং ভিডিওর প্রতি ইন্টারেস্ট সে আপনার ফানি ভিডিও দেখবে না। হ্যাঁ, তাহলে বলা যায় যে সাবস্ক্রাইবার কমে যাবে। কিন্তু একই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিলে কোনো সমস্যাই হবে না, কোনো কিছুই হবে না। মানে ইউটিউব পলিসির মধ্যে আমি এক এক একেবারে সুন্দর করে দেখেছি, কোথাও কোনোখানে মেনশন দেওয়া নেই। যদি মেনশন দেওয়া না থাকে তাহলে আমরা কেন একই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিতে পারবো না? অবশ্যই দিতে পারবো। আমি ক্লিয়ারলি আপনাদের বলে দিচ্ছি, আপনারা একই চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও দিতে পারবেন। তবে আপনার সাবস্ক্রাইবার বাড়াতে হলে আর আপনার ভিউ বাড়াতে হলে অন্যর চ্যানেলে ভিজিট করতে হবে, তার ভিডিও দেখতে হবে, তাকে লাইক কমেন্ট করতে হবে, তাহলে তার কাছ থেকে আপনিও সাপোর্ট পাবেন। হ্যাঁ, আপনিও সাপোর্ট পাবেন। আমি ক্লিয়ারলি একদম বলে দিলাম, কোনো সমস্যা হবে না। আপনারা দ্বিধার যে কোনো ভিডিও দিতে পারেন, তবে মানুষকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে কিন্তু সাপোর্ট পাবেন না। আর একই চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও দেন, কখনোই চ্যানেল ব্যান হবে না, কারণ ইউটিউব পলিসির মধ্যে কোথাও কোনো কানে এ ধরনের মেনশন দেওয়াই নেই। তাহলে আমরা একই চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও দিতে পারবো। ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বন্ধুরা? আমি আজকে এই ভিডিও নিয়ে এসেছি যাতে আপনাদের উপকারে আসে। হ্যাঁ, আপনারা যে ভিডিও ছাড়ছেন ছাড়েন, এক ভিডিওর উপর এক ভিডিওর উপরেই আপনি ডিপেন্ড করেন। তবে আমিও দেখেন আমার চ্যানেলে যে কোনো ভিডিও ছাড়ছি, তবে আল্লাহর রহমত আমার ভিউ আছে, আমার সাবস্ক্রাইবার বেড়েছে। মাত্র 2 মাসে আমি 1000 সাবস্ক্রাইবার এনেছি। আর আমার শর্ট ভিডিওতে তো আল্লাহর রহমত ভিউ আছে। তবে বন্ধুরা, আপনারা কোনো সমস্যা নেই, যে কোনো ভিডিও দিতে পারবেন, ক্লিয়ারলি বলে দিলাম। আর হলো গিয়ে আমার এই ভিডিওতে যদি কোনো উপকারে আসে আপনাদের, লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আরও যদি কোনো সমস্যা হয় বা কোনো ভিডিওর প্রয়োজন হয় কমেন্টে বলবেন, আমি আবার নতুন কিছু আপনাদের মাঝে শেয়ার করার জন্য ইয়ে করবো আর কি, শেয়ার করার জন্য ভিডিও করবো ইনশাল্লাহ। তারপর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশেই আছেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশেই থাকবো। আর যারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব দিয়ে যান তাদেরকে আর কি বলবো, কি বলার আছে, আমি কাউকে কিন্তু আনসাবস্ক্রাইব করি না। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আরও যদি কোনো নতুন ভিডিও পেতে চান কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব ইউটিউব বিষয়ে ভিডিও দেওয়ার জন্য, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তাহলে বন্ধুরা আল্লাহ হাফেজ। অনেক গরম লেগেছে।